বাবু, আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুপ্রিয় কুমার বোস।
আপনার নাম? সুপ্রিয় কুমার ঘোষ। এটা আমাদের এটা এটা আমাদের খানজাপুর রথতলা।
বোস বোস বোস, খানজাপুর, রথতলা,
আপনার ঘাটাল থানা না দাসপুর?
এটা দাসপুর থানা।
আপনি রেঞ্জারকে ফোন করেছিলেন বিশ্বনাথ মোদি করাকে, উনি তো এখন এখানে নাই, উনি চলে গেলেন এক জায়গায়।
হ্যাঁ, ফোন করে।
হ্যাঁ, সবটাই শিখিয়েছেন উনি আমার সাপ ধরা রেস্কিউ, উনি আমার গুরু।
আচ্ছা আচ্ছা, না উনি সঙ্গে সঙ্গে বললেন যে আমি ফোন করে দিচ্ছি, উনি চলে যাবেন।
হুম, সাপটি ধরুন আপনি, সাপটা হাতে নেন। এটা এটা খানজাপুর স্কুল তো?
হ্যাঁ হ্যাঁ, খানজাপুর স্কুল,
আচ্ছা, পরীক্ষা চলছে।
লাইফ সায়েন্স পরীক্ষা।
কাকু আপনার নাম কি?
নাম বলাই মাইতি।
ভালো আছেন তো? বাবু ফোনটা ধর দু হাতে করে। আচ্ছা কাছে ধর।
ভালো করে ভিডিও কর।
আমি কাছে আমি আমি একটু দিব। আমি আমি Jahangir মণ্ডল বন দপ্তর থেকে আসছি। সাপটি আমাদের বাবু ফোন করেছিলেন আমাদের রেঞ্জার সাহেবকে, স্কুলের মাস্টারমশাই উনি।
আমি এই স্কুলের মাস্টারমশাই,
আপনার নাম?
আমার সুপ্রিয় কুমার বোস।
সুপ্রিয়া কুমার বোস।
আমাদের গুরুপদবাবু ছিলেন, গুরুপদবাবু নেই।
সাপটি আমার হাতে তুলে দিচ্ছে। এটা একটা ইন্ডিয়ান গোবরো, একটা বাচ্চা সাপ। কাল থেকে ওরা পেয়েছে, ওরা নাম্বার আমার জানায়নি। আমাদের স্যারকে ফোন করেছিলাম বিশ্বনাথ মোদি বাবুকে, উনি আমাকে ফোন করে বললেন যে খাঞ্জাপুরে একটি সাপ আছে, ও আপনি যে নিয়ে আসুন। আমাদের যে রেঞ্জার আছে ফোন তুলে নি, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপে কামড়ালে একটু একটু পিছিয়ে যাবো।
উনি বলে নিচ্ছেন তোমাদেরকে, বিষয়গুলো শুনে নাও,
সাপে সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়ির লোককে বলবেন না, কোনো বন্ধু বান্ধব যাকে পাবে সঙ্গে সঙ্গে চট একবার হসপিটাল, হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট হবে, তারপর বাড়ির লোককে জানাবে। নাহলে এমন চেঁচামেচি কান্না বল শুরু করবে, মেমোরি হ্যাং হবে, হার্ট অ্যাটাক করে মারা। এখন সাপে কামড়ালে মানুষ মরে না, ওই চিন্তাতে হার্ট অ্যাটাক করে মানুষ মরে। এটা হচ্ছে ইন্ডিয়ান গোবরো, খুবই বিষধর সাপ। এখান থেকে আপনাদের এখান থেকে কিছুদিন আগে আমি রাত্রেবেলা যেটা কালো, যেটাকে গেড়ি ভাঙা বলা হয়, প্রায় সাড়ে ছ ফুট লম্বা, রাত্রেবেলা বারোটার সময় আমি রেস্কিউ করে রেখেছি। আমি Jahangir মণ্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এইটা আমাদের এইটা আমাদের দাসপুর থানা, এটা আমাদের দাসপুর থানা খানজাপুর।
হ্যাঁ, এটা
এ বাবা চুপ কর। এটা দাসপুর থানা খানজাপুর, পশ্চিম মেদিনীপুর। প্রত্যেকটা বাড়িতে সবাই শুনে নাও, মা বাবাকে বলবেন দু কিলো ডাস্ট চুন কিনবে। বাবু ফোনটাই ধারতে নেই, এ ধারতে নেই।
ঠিক আছে স্যার। তো
বাড়িতে দু কিলো ডাস্ট চুন কিনবে আর আড়াইশো বিচিং দিবে, পাঁচশো বিচিং পাউডারটা কিনবে।
ভিডিওটা করে নাও।
এক কিলো ডাস্ট কিনে আড়াইশো বিচিং দিবে, জলে গুলবে। এক কেজি ডাস্ট কিনে আড়াইশো বিচিং দশ বারো লিটার জল, জলটা গুলে বাড়ির চারধারে দিবে, ঘরে মেঝেতে দিয়ে যেমন মুছে এভাবে। আর প্রত্যেকটা বাড়িতে ল্যাপথলিন, একটা বিছানের তলে, একটা বিছানের তলে ল্যাপথলিন দিবে, সাপটাগুলো বাড়িতে ঢোকবে। সকালে ভালো থাকবে।
এক কানের নিচে মারবে। ধরতে সাপটাকে বল। হ্যাঁ, এরকম করে।